নমস্কার, BNN টিভিতে আপনাদের স্বাগত। আমরা এসেছি আজকে মুর্শিদাবাদের ডোমকলের গাবতলা এলাকার LMET international স্কুলে। এখানে আমরা দেখব দু হাজার চব্বিশ পঁচিশ অ্যানুয়াল এক্সিবিশন এবং এখানকার স্টুডেন্টরা বেশ তাদের নিজেদের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য যে সমস্ত মডেল তৈরি করেছে, যে সমস্ত প্রদর্শনীর বিভিন্ন বিষয়ের উপর জিনিস তৈরি করেছে, সেগুলো আমরা ঘুরে দেখব।
This is landforms of India. We have prepared uh, five landforms, that is desert, plains, coastal areas and mountains.
This is a project on class seven. We made a model on anemometer. This is the model of anemometer. Anemometer is an instrument usually used to show the direction of wind. It is, it is used by the meteorological st- stations.
Pollination occurs in flower. First of all, we should know what is pollination. Pollination is the transfer of pollen grains from anther to stigma. Here, the pollen grains are transferred from anther to stigma. By fertilization, the male and female gametes produce zygote. After the formation of zygote, the seeds are formed. After the seeds are formed, the seeds start germinated, germinating. From there, the baby plants starts growing. Day by day, the baby plant starts growing into a beautiful flower.
আমার তো খুবই ভালো লাগছে। এটা আরও বিগত দু দু তিন বছর ধরে আমাদের চলছে। তো বাচ্চাদের যে দিনে দিনে উৎসাহটা বাড়ছে, মানে প্রথম থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি ওরা এত ইনভলভ নিজেদের মধ্যে, খুব ভালো লাগছে। এইভাবে যদি পড়াশুনোর সঙ্গে সঙ্গে ওরা যদি এই এক্সট্রা ক্যারিকুলারে ওরা আরও আগ্রহ হয়ে আগ্রহী হয়ে পড়ছে, আমার এটা খুব ভালো লাগছে। আশা করছি আমাদের স্টুডেন্টরা আরও বেটার কিছু করবে। আর ওদের যে ইন্টারেস্ট আস্তে আস্তে গ্রো করছে, আমরা যা কিছু বলছি, আমরা যেভাবে গাইড করছি, একদম প্রপার ওয়েতে ওরা সেইভাবেই কাজগুলো করছে। গার্জেনদের সাথেও কথা হয়েছে, ওনারাও খুব খুশি। আর নিজেদের ছেলে মেয়েদের দেখতে পাচ্ছেন এইভাবে, মানে ওনারাও অবাক হয়ে যাচ্ছেন যে এইভাবে ওরা কেউ হয়তো কথাই বলতো না কোনো ছাত্রছাত্রী, তারা এভাবে তাদের ডেমনস্ট্রেট ডেমনস্ট্রেশন দিচ্ছে, তারা খুব খুশি।
আমাদের এখান থেকে এক্সিবিশনে ক্লাস ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত সবাই পার্টিসিপেট করেছে। মেনলি ক্লাস ওয়ান থেকে ফোর যারা আছে, ছোটো ছোটো বাচ্চারা, তারা বিভিন্ন রকম চার্ট মডেলের মাধ্যমে তারা তারা চার্ট মাধ্যমের মাধ্যমে তারা রিপ্রেজেন্ট করেছে। আর ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যারা আছে তারা এই মডেল প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তারা মডেল তৈরি করেছে। একদম মানে আর্টের প্রতি তাদের যে এত ইন্টারেস্ট, এত যে নলেজ, মানে আমাদের যে আর্ট টিচার আছেন উনি এগুলোকে একদম সব সকলকে মানে নিয়ে একদম আর্টটাকে যত্ন সহকারে করেছেন, ঠিক আছে। এবার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু নিজেদের তৈরি, মানে কেউ কিন্তু করে দেয়নি। ওরা এতটা যে ইন্টারেস্ট দেখাচ্ছে আর্টের প্রতি, মানে আমরাও খুব মানে ভালো লাগছে। মানে পড়াশোনার পাশাপাশি কিন্তু এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো আছে না, আর্ট অ্যান্ড ক্রাফট, এগুলোও কিন্তু বাচ্চাদের ইন্টারেস্ট কিন্তু দিন দিন বাড়ছে। আর আমরাও চেষ্টা করব যে ফিউচারে মানে বাচ্চারা যাতে আরও ভালো তৈরি করে সেদিকে আমরা নজর রাখবো।
না, এবছর প্রথম নয়, এটা নিয়ে আমাদের থার্ড টাইম হচ্ছে। আমরা আমার এবছর সেকেন্ড টাইম এটা অ্যাটেন্ড করা, তার আগেও হয়েছে।
আচ্ছা, তো আপনার কেমন লাগছে?
আমার ভীষণই ভালো লাগছে, সমস্ত স্টুডেন্টসরা পার্টিসিপেট করেছেন অ্যান্ড তার পেরেন্টসরা আসছে। আমরা সুন্দরভাবে ডেকোরেট করেছি, মানে সারা বছরের একটা বাচ্চারা ছোট একদম টডলার সেকশন থেকে শুরু করে পুরো ক্লাস নাইন পর্যন্ত সকলে পার্টিসিপেট করেছে। অ্যান্ড অবশ্যই আমাদের ভীষণ ভালো লাগছে তাদের ইনোভেশন, আরও পড়াশোনা তো করেই সারা বছর, তাছাড়াও যে তাদের নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া যেগুলো, তাদের স্কিলসগুলো দেখাতে পেরেছে, ভীষণ ভালো লাগছে আমাদের।
অনেক দিনের পরিশ্রম।
একদম অনেক দিনের পরিশ্রম।
That way I am extremely very happy.
Okay.
And this is not the finishing, we will go on continuing this thing. Next year we are hoping that we will do something much more better than this.
এই প্রদর্শনী আপনার কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে আমার এটা।
আচ্ছা, আপনার সন্তান আছে তো এখানে?
হ্যাঁ, এখানে ছেলে আছে আমার।
আচ্ছা, কোনো প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে?
করেছে।
আচ্ছা, তো কিরকম পরিশ্রম করেছে?
ও যথেষ্ট নিজে খেটে ওই কম্পিউটারের উপরও করেছে।
আচ্ছা,
মানে বেশ ভালোই করেছে ও।
আপনি এসে দেখে আপনার নিশ্চয়ই আনন্দ হচ্ছে?
হ্যাঁ, আমি অভিভূত, আমার সন্তান এটা করেছে, ভালো লাগছে এবং গার্জেন হিসেবে এসে আমি আনন্দিত এবং ভালো লাগছে আমার।
এবং আরো পাঁচজন
আরও পাঁচজন স্টুডেন্ট আছে, ওর ওদের বন্ধু বান্ধব যারা আছে তারাও করেছে, সেগুলো দেখেও ভালো লাগলো।
আপনার স্টুডেন্ট কোনো পার্টিসিপেট করেছে?
না, আমার স্টুডেন্ট তো এই এই জাস্ট এই বছরই অ্যাডমিশন নিয়েছে, ও প্রি ক্লাসে পড়ে, ও এখনো অবধি কোনো মানে পার্ট নেয়নি।
আচ্ছা আচ্ছা,
তবে দেখতে এসেছি, খুব ভালো লাগছে।
হুম
ডিফারেন্ট টাইপসের ওপর করেছে ওরা, খুব ইনোভেটিভ, খুব সুন্দর।
হুম আচ্ছা, আপনি খুশি?
একদম।
আমরা ঘুরে দেখলাম এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের প্রদর্শনী এবং খুব সুন্দর করে তারা নিজের মনের ভাব দিয়ে জিনিসটাকে ফুটিয়ে তুলেছে। শিক্ষকরা জানিয়েছে আগামী বছরগুলোতেও আমরা আরও সুন্দর সুন্দর প্রদর্শনী দেখতে পাবো। আপনারা দেখছেন BNN টিভি, সুকৃতি দাস।